শীতকালে পোশাক নির্বাচন আমরা অবশ্যই রঙিন করবার চেষ্টা করব, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এবং কোন অনুষ্ঠানে আমি যাচ্ছি, রাতের অনুষ্ঠান বা দিনের অনুষ্ঠান, পিকনিক কি কোনো ফর্মাল অনুষ্ঠান, জন্মদিনে যাচ্ছি কি বিয়েবাড়ি যাচ্ছি, সেগুলো তো মাথায় রাখতেই হবে মানে পোশাক নির্বাচন করার সময়। কারণ একটা বিয়ে বাড়িতে আমি যে ধরনের পোশাক পরতে পারি, যে ধরনের জমকালো পোশাককে তুলে নিতে পারি আমার ক্লজেট থেকে, ঠিক জন্মদিন বাড়িতে গেলেও তো সে একই ধরনের পোশাক আমরা পরতে পারি না, সেখানে আমরা একটু হালকা পোশাক পরবার চেষ্টা করি। আবার রাতের অনুষ্ঠানে গেলে আমরা একটু যে ধরনের পোশাক বাছি তার থেকে হালকা পোশাক বাছি দিনের অনুষ্ঠানের জন্য। এখানে যেহেতু আমরা শীতকালের কথা বলছি, তো শীতকাল এটা যদি আমরা মাথায় রেখে দিই পোশাক নির্বাচন করবার আগে যে আমি শীতকালে পরবো, তো আমাকে একটা কিন্তু উলেন কিছু বা মোটা কিছু পরতেই হবে, কারণ যেটা আমাকে কমফর্টটা দেবে। তো সেইটাকে নিয়েই আমরা স্টাইলিংটা ভাবতে পারি। যেমন এখন ভীষণ স্টাইলে ইন হচ্ছে শাড়ি। এখন কিন্তু তরুণ প্রজন্ম, তরুণীরা ভীষণভাবে শাড়িটাকে প্রেফার করছেন। তো শাড়ির সঙ্গে একটা সুন্দর লং ট্রেঞ্চ কোট যদি আমরা অ্যাড করতে পারি, তার সাথে যদি গলায় একটা কালারফুল স্কার্ফ জড়াতে পারি, তো সেটা আমাকে শারীরিকভাবেও কমফোর্টেবিলিটি দিল, তার সঙ্গে আমার স্টাইলটাকেও মেনটেন করলো। আর শীতকালে মেকআপের জন্য খুব গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে ত্বকচর্চা। স্কিনের একটা রুটিন কেয়ার করতেই হবে, না হলে কিন্তু স্কিন ভালো না হলে তার উপরে মেকআপ কখনোই ভালো হতে পারে না।